উল্টে যাচ্ছে পৃথিবীর চুম্বক মেরু সূর্য উঠবে পশ্চিমে মানব জাতির জন্য বিশাল বিপদ বিশ্বের বিজ্ঞানীরা সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন যা পৃথিবী এবং মানব জাতির ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করতে পারে পৃথিবীর চুম্বক মেরু উল্টানো যদিও এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া তবে এর ফলে মানব জাতির অস্তিত্বের জন্য হুমকি হয়েও দাঁড়াতে পারে পৃথিবীর চারপাশে একটি অদৃশ্য ক্ষেত্র রয়েছে যা সূর্যের ক্ষতিকর রশি থেকে পৃথিবীকে রক্ষা করে এই ক্ষেত্র পৃথিবীকে সূর্যের তীব্র রশি এবং মহাকাশের অন্যান্য ক্ষতিকর রশি থেকে সুরক্ষা প্রদান করে পৃথিবী প্রতি চব্বিশ ঘন্টায় একবার নিজের অক্ষের ওপর ঘুরে এবং এর কেন্দ্রে গলিত লোহা চক্রাকারে ঘুরে ক্ষেত্র তৈরি করে তবে পৃথিবীর মেরু নিয়মিতভাবে পরিবর্তন হয়ে থাকে এবং এই পরিবর্তন প্রায় প্রতিটি দুই থেকে তিন লাখ বছরে একবার ঘটে গবেষকদের মতে পৃথিবীর মেরু যখন উল্টে যায় তখন পৃথিবীর প্রাণীকুলের জন্য এক ভয়ঙ্কর বিপদ হতে পারে যা জীববৈচিত্রের এক বিশাল অংশ বিলুপ্ত করে দিতে পারে কারণ চুম্বুক দুর্বল হওয়ার ফলে পৃথিবীকে সূর্যের ক্ষতিকর রশি থেকে রক্ষা করা অসম্ভব হয়ে পড়ে এই রশিগুলো প্রাণীদের জন্য প্রাণঘাতী হতে পারে সর্বশেষ মেরু উল্টানোর ঘটনা ঘটেছিল প্রায় সাত লাখ আশি হাজার বছর আগে তবে আধুনিক গবেষণায় দেখা গেছে উনিশশো সাল থেকে পৃথিবীর ক্ষেত্র অস্বাভাবিকভাবে দুর্বল হতে শুরু করেছে বিশেষ করে সাউথ অ্যাটলান্টিক এনাম নামে এক অঞ্চলে চুম্বকক্ষেত্র প্রায় অকেজ হয়ে পড়েছে এই দুর্বলতার কারণেই গবেষকরা ধারণা করেছেন যে আগামী কয়েক বছরের মধ্যেই পৃথিবীর মেরু উল্টে যেতে পারে যদি এমনটি ঘটে পৃথিবী যে উত্তর মেরু তা দক্ষিণ পূর্ব দিকে চলে যাবে এবং সূর্য উঠবে পশ্চিম দিক থেকে এটি হবে এক অবিশ্বাস্য দৃশ্য এই পরিবর্তনের ফলে পৃথিবী এবং মানব জন্য বিপুল ঝুঁকি তৈরি হতে পারে ক্ষেত্রের দুর্বলতার কারণে সূর্যের ক্ষতিকর রশি যেমন এক্স এবং গামারশ্মি পৃথিবীর ওপর প্রভাব ফেলতে পারে যা ক্যান্সারের প্রকোপ বৃদ্ধির কারণ হতে পারে এছাড়া পৃথিবীতে ভূমিকম্প ভূমিদশ অগ্নি উৎপাতের মতো প্রাকৃতিক বিপর্যয়ও ঘটতে পারে বৈদ্যুতিক যন্ত্রপাতি সার্কিট বিদ্যুৎ গ্রিড এবং যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে যার ফলে স্যাটেলাইট মোবাইল ফোন ইন্টারনেট কোনো কিছুই কাজ করবে না এতে মানবজাতি একসময় অন্ধকার যুগে ফিরে যেতে পারে যেখানে আধুনিক প্রযুক্তির অস্তিত্বই থাকবে না বিশেষত কিছু মুসলিম আলেম এই গবেষণার ফলাফল নিয়ে মন্তব্য করেছেন তাদের মতে হাতে বনিত কেয়ামতের পূর্বে পশ্চিম থেকে সূর্য উঠবে এটি হয়তো পৃথিবীর চম্বুক মেরু উল্টানোর সঙ্গেই সম্পর্কিত হতে পারে তবে এখন পর্যন্ত এর কোনো স্থির সমাধান পাওয়া যায়নি পৃথিবীর চুম্বুক মেরু উল্টানো মানবদাজের জন্য এক নতুন চ্যানেল হতে পারে যা ওদের ভবিষ্যতে আরও স্পষ্টভাবে জানা যাবে আজকের মতো এখানে শেষ এরকমই অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন